فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে মাগরিবের নামাজের পরে গুরুত্বপূর্ণ একটি দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এই সাআদত বাজুরে বাজুনিস্ত তা না বখশদ খুদায় বখশিন্দা। এই সৌভাগ্য এটা হাতের কামাই নয়, এটা মালিকের দান। আল্লাহ রাব্বুল আলামিন যাকে তৌফিক দান করেন সে নেক কাজ করতে পারে, সে কল্যাণ ও খায়েরের পথে অগ্রসর হতে পারে, ও কল্যাণ থেকে বেঁচে থাকতে পারে। আমরা একটা সংক্ষিপ্ত সময়ের জন্য দুনিয়াতে আসছি, অনেক লম্বা একটা সময় আমাদেরকে ওখানে থাকতে হবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই উদাহরণ দিয়েছেন যে আসমান এবং জমিনের মাঝে যে পুরা ফাঁকা জায়গা, এই পুরা ফাঁকা জায়গাটা যদি সরিষার দানা দিয়ে ভরে দেওয়া হয়, এক হাজার বৎসর পরে যদি একটা পাখি একটা দানা সেখান থেকে নেয়, তো একদিন না একদিন পুরা সরিষার দানার স্তূপ কি হবে? শেষ হবে। মাগার আখেরাতের জিন্দেগি শেষ হবে না, আখেরাতের ওয়াক্ত কি হবে না? শেষ হবে না। তাহলে আমরা খুব মুখতাসার সংক্ষিপ্ত এক সময় নিয়ে দুনিয়াতে আমাদের আসা, তো এই সময়টা আমাদের যেন কাজে লেগে যায়। গীবত, শেকায়েত, পরনিন্দা, পরচর্চা, মানুষের পেছনে লাগা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচারী, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, এইসব না করে প্রত্যহ যদি আমরা আখেরাতের দিক অগ্রসর হতে পারি, যে কবরের সামান তৈরি করতে পারি, হাসরের মাঠের প্রশ্নের জবাব যদি রেডি হয়, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এহসাস অনুভূতি যদি আমাদের থাকে, তাহলে আমাদের এই জীবন সার্থক, এই জীবন সফল, আমাদের এই এখানকার এই আজকের এই মজলিস সফল, এই আয়োজন সফল। বাদশাহ হারুন রশিদের এক ছেলে ছিল, সাদা মাঠা।
তো উনি মন্ত্রীদেরকে নিয়ে মিটিং করে, সচিবদের নিয়ে বৈঠক করে। তো ছেলে সেখানে যায়, ছেঁড়া ফাটা কাপড়, অনুন্নত কাপড়। তা মন্ত্রীরা একদিন বলে, স্যার আপনার ছেলে কিন্তু আপনার ইজ্জত নষ্ট করতেছে। এই ছেলে যদি এইভাবে দরবারে আসে, সচিবালয়ে আসে, সংসদ ভবনে আসে, রাষ্ট্রপতির ভবনে আসে, তা আপনার ইজ্জত শেষ। তো একদিন ছেলেকে হারুন রশিদ বলছে, বাবা এইভাবে তুমি এখানে আসবে না। তো ছেলেটা বড় নেককার ছিল, আল্লাহওয়ালা ছিল। সে বলছে, আচ্ছা বাবা, আমার কারণে যদি তোমার ইজ্জতের ঘাটতি হয়, ইজ্জত নষ্ট হয়, তো আমি শুধু তোমার দরবার নয়, আমি গোটা দেশ ছেড়ে দিতে রাজি আছি। বাস একটা কোরআন শরীফ, একটা আংটি নিয়ে রওনা হয়ে গেছে। বাগদাদ শহর ছেড়ে দিয়ে চলে গেছে। অন্য এক শহরে গিয়ে চিন্তা করছে, আহা আসলাম তো, তো এখন তো এখানে খাওয়ার ইন্তজাম কি হবে, থাকার ইন্তজাম কি হবে। তখন সে চিন্তা করছে যে শহরে গেলে একটা কাজ হয়, বিভিন্ন শহরে সকালবেলা কিছু মানুষ নির্দিষ্ট জায়গায় জড়ো হয়, উঠে, আর ওই শহরের লোকজনগুলি তাদের বাড়িতে নিয়ে যায় কাজ কামলা হিসাবে, কাজের লোক হিসাবে তাদেরকে নিয়ে যায়। তো এই হারুনুর রশিদের ছেলে, বাদশার ছেলে, কিন্তু দেখতে শুনতে অনেক সুঠাম দেহের অধিকারী। আর যারা বুজুর্গ হয়, আল্লাহওয়ালা হয়, তাদের চেহারার মধ্যে একটা নূর থাকে। তো ছেলেটা যুবক বাজারে উঠছে। হযরত মাওলানা আবু আমের বসরি রহমতুল্লাহ আলাইহি, ওনারও দেয়ালটা ভেঙে গেছে বাড়ির। চিন্তা করছে দেয়ালটার পুনর্নির্মাণ করা দরকার, দেয়ালটা ঠিক করা দরকার। কাজের লোক তালাশ করার জন্য বাজারে আসছে। এসেই এই সুন্দর নওজোয়ানের চেহারার দিকে নজর পড়ছে। বলছে, বাবা তুমি কি যাবা আমার সাথে কাজ করার জন্য? হ্যাঁ আমি যাব তো, কাজের জন্য তো আসছি। কয় চলো। কয় দুইটা শর্ত আছে। কয়টা শর্ত? দুইটা শর্ত। নাম্বার এক, আজান হওয়ার সাথে সাথে আমাকে ছুটি দিতে হবে, আমি জামাতের সাথে নামাজ আদায় করব, আবার নামাজ পড়ে আমি এসে কাজ শুরু করব। আজানের পরে আর আমাকে আটকাতে পারবেন না। প্রথম শর্ত। আজকেও যদি এই সমাজের মানুষেরা রিক্সাওয়ালা আজানের সাথে সাথে রিক্সা বন্ধ করে দিত, সিএনজিওয়ালা আজানের সাথে সাথে সিএনজি বন্ধ করে দিত, বেবি ট্যাক্সিওয়ালা আজানের সাথে সাথে বেবি ট্যাক্সি বন্ধ করে দিত, বাসওয়ালা আজানের সাথে সাথে বাস বন্ধ করে দিত, মুদির দোকানদার আজানের সাথে দোকান বন্ধ করে দিত, বিভিন্ন অফিস আদালত যদি আজানের সাথে সাথে তাদের অফিস বন্ধ করে সকলেই নামাজের দিকে অগ্রসর হতো, তাহলে আমাদের বাংলাদেশের চিত্র এমন থাকতো না। আজকে আমরা নিরাপত্তা মনে করতেছি, এই তো কিছুদিন আগেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে বিমান দুর্ঘটনা, প্রত্যেকটা মা প্রত্যেকটা বাবা সন্তানকে স্কুলের গেট পর্যন্ত দিয়ে আসছে এবং সন্তানকে স্কুলের গেট পর্যন্ত দেওয়ার পরে মনে করছে এখন নিরাপদ। এখন কি আমি সন্তানকে স্কুলের গেটে দিয়ে আসছি, আমি আমার ছেলেকে স্কুলে দিয়ে আসছি, আমি আমার মেয়েকে স্কুলে দিয়ে আসছি, এখন আমার সন্তান নিরাপদ। আল্লাহ বলে না, আমি চাইলে নিরাপদ, না চাইলে নিরাপদ না। আমি চাইলে নিরাপদ, না চাইলে কি না। আহ, কত বাচ্চা তার মাকে হারিয়েছে, বাবাকে হারিয়েছে, কত মা তার সন্তানকে হারিয়েছে। বাচ্চা আর মার বুকে আসতে পারবে না, মায়ের হাতের রান্না খেতে পারবে না, মায়ের আদর যত্ন স্নেহ থেকে আজকে তারা বঞ্চিত হয়ে গেছে। আল্লাহর ইচ্ছা, দোয়া করা দরকার, আল্লাহ ওই বাচ্চাদের মা বাবাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করে, আমাদের সন্তানদেরকে আল্লাহ যেন হেফাজত করে। তাহলে বোঝা গেল নিরাপত্তা কার হাতে? আল্লাহর হাতে। সুতরাং অগ্রসর হতে হবে ওই দিকে। আবু আমের বসরি বলে, প্রথম শর্ত আজানের সাথে সাথে আমাকে আর কাজে পাবেন না, আমাকে ছেড়ে দিতে হবে। আচ্ছা ওকে, মানলাম। দুই নাম্বার, দুই নাম্বার শর্ত, দৈনিক আমাকে যেই টাকাটা দিবেন, আজকে আপনার সাথে যে চুক্তি হবে, বাস এতটুকুন চুক্তি, এর বেশি না। এক দেরহাম আর এক দেরহামের ষষ্ঠ অংশ, বাস এতটুকুন, এর বেশি না। আচ্ছা ঠিক আছে, চল। চলে গেছে, সারাদিন কাজ করছে, সন্ধ্যার সময় আবু আমের বসরি দেখে, হাই হাই, জিন্দেগিতে বহু কামলা বাড়িতে আনছি, কিন্তু আজকে একজন মানুষ দশজন মানুষের কাজ করে ফেলছে।
সন্ধ্যার সময় বলছে, বাবা তোমার একটু বেশি বাড়াই দিবে না? আল কারীম ইদা ওয়াদা ওয়াফা, যা ছিল ওয়াদা তাই, বেশি না। আচ্ছা, চলে গেছে। দ্বিতীয় দিন সকালবেলা আবু আমের বাসরি আবার বাজারে গিয়ে দাঁড়া আছে। ওই ছেলেটা কালকে যে আসছিল, ওই জামানায় তো টেলিফোন ছিল না, মোবাইলও ছিল না, টাচ তো দূর কি বাত, হ্যাঁ বাটন ফোনও ছিল না। আবার দ্বিতীয় দিন গেছে বাজারে, ছেলে আর নাই। তৃতীয় দিন গেছে নাই, চতুর্থ দিন গেছে নাই। উনি তো অস্থির, আরে একজনই দশ জনের কাম করে, এরকম মিস্ত্রি কে না চায়। এখন পুরা বাজার ঘুরতেছে, তালাশ করতেছে। এক লোক বলে, আপনি কি তালাশ করেন? আমি একটা নওজোয়ান ছেলে তিন দিন আগে আমার বাড়িতে কাজ করছিল, তাকে আমি তালাশ করছি, পাচ্ছি না। কয় তাকে পাবেন না, সে সপ্তাহে একদিন কাজ করে, সপ্তাহে একদিন কাজ করে, বাকি ছয় দিন নামাজের জন্য, জিকিরের জন্য, তেলাওয়াতের জন্য, কিতাব মুতালার জন্য, তাসবিহ তাহলিলের জন্য, এক কথা ইবাদত বন্দেগীর জন্য ছয় দিন বরাদ্দ, আর একদিন মাত্র কাজ, ওই দিনের টাকা দিয়ে সারা সপ্তাহ চলে। তাকে আর তালাশ করে লাভ নেই, আবার আগামী শনিবারে আসবেন, ওই দিন পাবেন। পরের শনিবারে সত্যি বাচ্চারা ছেলেটাকে আবার পাইছে। কে বাবা চলো, গেছে। যাওয়ার পর আজকে এত সুন্দর কাজ, আজকে আমি তোমার একটু বেশি পয়সা দিবই। কয় না, ওই দিনের যেই শর্ত আজকেও একই শর্ত, বেশি দিলে চলবে না, বেশি দিলে চলবে না। তো করছে কি, সারাদিন কাজ করে চলে গেছে। তো উনি তো সিস্টেম বুঝছে যে শনিবারে শনিবারে পাওয়া যাবে, তো পরের শনিবারে আবার হাজির নাই, তারপরের শনিবারে আবার হাজির নাই। উনি অস্থির হয়ে গেল, বাচ্চাটা ছেলেটা গেল কই? হঠাৎ এক লোকের সঙ্গে দেখা, আপনি মনে হয় ওই সেই ছেলেটাকে তালাশ করতেছেন না, তাকে আর এখানে পাবেন না। আমি বেশ কিছুদিন আগে এক জঙ্গলের পাশ দিয়ে আসতেছিলাম, গিয়ে দেখলাম ছেলেটা রাস্তার মধ্যে পড়ে আছে, হয়তো অসুস্থ, আপনি দ্রুত খবর লন। আবু আমের বাসরি ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে যে আরে এত ভালো ছেলে অসুস্থ। তো গিয়ে দেখে সত্যি এক জঙ্গলের পাশে মাথার নিচে একটা ইট দিয়ে শুয়ে আছে, ইট দিয়ে শুয়ে আছে। আবু আমের বাসরি গিয়ে আস্তে করে মাথার নিচ থেকে ইটটা সরায় মাথাটা নিজের কোলের মধ্যে রাখছে আর বলছে, বাবা তুমি আমাকে কেন জানালে না? আমি কেমনে জানাবো, যোগাযোগের তো কোনো ওয়াসেতা নাই, মিডিয়া নাই, কোনো মাধ্যম নেই, কেমনে জানাবো? আচ্ছা বলো, এখন তোমাকে তো ডাক্তারের কাছে নিতে হবে, চলো। তো বলছে যে না, ডাক্তারই আমারে রোগ দিছে, অতএব আমার মনে হয় না অন্য কোনো ডাক্তারের কাছে গিয়ে ফায়দা হবে, বাকি আমার মনে হচ্ছে আমার সময় শেষ, আমার সময় শেষ। সুতরাং যদি আপনি পারেন আমাকে একটু হেল্প করবেন। হ্যাঁ অবশ্যই করব। এক নাম্বার, আমার ইন্তেকাল যদি হয়ে যায় আপনার উপস্থিতিতে, তাহলে আমার জন্য নতুন কোনো কাফনের কাপড়ের ব্যবস্থা করবেন না, আমার শরীরের যে কাপড় আছে এইটা দিয়েই কাফনের ব্যবস্থা করে দাফন দিবেন। এক। দুই নাম্বার, এই একটা কোরআন শরীফ আর একটা আংটি, এইটা আমার আব্বার কাছে পৌঁছে দিবেন। বাবা তোমার আব্বাকে? আমার আব্বা হইল বাদশাহ হারুনুর রশিদ। তোর মাওলানা আবু আমের বাসরি চমকে উঠছে, আরে বাদশার ছেলের এই অবস্থা, তাকে দিয়ে আমি কাজ করাইছি, আবার তুমি তো কোনোদিন বলো নাই। আমার বলার দরকার নাই তো, বাদশার ছেলে, এখন তো মন্ত্রী, এমপি, মেয়র এরা না, যে এমপি সাহেবের বন্ধুর শালার খালাতো ভাইয়ের পিএস, তার গরমেই বাজারে ঢোকা যায় না, তার গরমেই। আর বাদশার সন্তান পরিচয় লুকাইছে, দরকার নাই, বাপ আছে বাদশাহ, আমার কি। বাস এখন কি করতেছে, বলে আপনি আমার আব্বার কাছে এই কোরআন শরীফের আংটিটা পৌঁছে বলবেন যে আপনার যে ছেলেটা আপনার কাছে অনেক অতিরিক্ত ছিল, আপনার দরবারে আসলে আপনার অনেক অসম্মান হইতো, সেই ছেলেটা দুনিয়াতে চলে গেছে। তবে আপনাকে একটা কথা বলছে, সেটা হইল যে একদিন যে রবের কাছে আপনাকে দাঁড়াতে হবে, সে রবের কাছে দাঁড়াবার প্রস্তুতিটা যেন আপনি নিয়ে যান, এই ওসিয়ত করে গেছে। আবু আমের বাসরি বলে, আচ্ছা তবে আমি প্রথম শর্তের ব্যাপারে আমি তোমাকে বলি যে তোমার জন্য আমি নতুন কাপড়ের ব্যবস্থা করব, সেটা দিয়ে আমি কি করব, আমি তোমাকে দাফন করব। উনি বলছে না, আরে নতুন কাপড়ের হকদার তো যারা জীবিত তারা, আমার নতুন কাপড় আর পুরান কাপড়ের কি ব্যাপার? ছু আহাঙ্গে রফতান কুনাদ জানে পাক, চু আহাঙ্গে রফতান কুনাদ জানে পাক, চেবার তখতে মুর্দন চেবার রুয়ে খাক।
চু আহঙ্গে রফতন কুনদ জানে পাক, চু আহঙ্গে রফতন কুনদ জানে পাক, চেবার তখতে মুর্দন চেবার রুয়ে খাক। আরে অন্তরটা যদি দামি হয় তাহলে গাছতলা আর পাঁচতলা বরাবর, নতুন কাপড় আর পুরান কাপড় সমান। একজন মানুষের দিল ভালো, একজন মানুষ আল্লাহওয়ালা, সে দুনিয়ার থেকেই তাজকিয়া করে তার নিজেকে সংশোধন করে সে জান্নাতের দিকে রওনা হচ্ছে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ আমাদেরকে এই আয়াতের মেজদাক বানায় দিক যে জান্নাত দেখতে দেখতে দুনিয়াতে চলে যাচ্ছে, সে যদি গাছতলায় শুয়ে থাকে কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। সুতরাং চাচা, আমার নতুন কাপড়ের দরকার নাই, পুরান কাপড় দিয়ে আমাকে কি করবেন? দাফন করবেন। আর শুনেন, ইয়া সাহিবি লা তাগতার বিতানাউমি ফাল উমরু ইয়ানফাদু ওয়ান নাঈমু ইয়াজুলু। ইয়া সাহিবি লা তাগতার বিতানাউমি ফাল উমরু ইয়ানফাদু ওয়ান নাঈমু ইয়াজুলু। فإذا حملت إلى القبور جنازة فاعلم بأنك بعدها محمول। আজকে ভাইয়ের লাশ, বাবার লাশ, মায়ের লাশ, বন্ধুর লাশ, প্রতিবেশীর লাশ কাঁধে উঠাচ্ছি, একটা বার তো চিন্তা করতেছি না কালকে তো আমাকেও বহন করা হতে পারে। আজকে তুমি কারো না কারো লাশ নিয়ে গোরস্থানের দিকে রওনা হচ্ছ, একটা বার তো তুমি চিন্তা করছো না যে কালকে তো তোমাকেও বহন করা হতে পারে। সুতরাং এই মুখতাসার জিন্দেগি শেষ হবে। চাচা যা বলছি বাস্তায়, কিছুক্ষণ পরে ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আবু আমের বাসরি দৌড়াচ্ছে বাদশাহ হারুন রশিদের দরবারের দিকে। যেতে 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 দরবার পর্যন্ত পৌঁছে গেটম্যান কয়, স্যার এখন বেরোবে, সরো। আমি আসছি স্যারেরই কাজে, আমার কাজে না। যখন ঘটনা বলছে সাথে সাথে বাদশার কাছে নিয়ে গেছে। হারুন রশিদ বলে কি হয়েছে? কয় এই যে কোরআন শরীফ আর আংটি দেখে চিনছে ছেলের।
কয় আমার ছেলে কই? কয় ছেলে তো নাই। কই গেছে? দুনিয়ার থেকে বিদায়। কয় আমাকে একটু নিয়ে চলো তার কাছে, আমাকে একটু নিয়ে চলো তার কাছে, তার কবরের পাশে দাঁড়াবো। আর আমি নিয়ত করব যে বাবা, আমার দুনিয়ার যত সম্পদ আছে সব সম্পদের চেয়ে তোমার যেই নসিহত, এটা সবচেয়ে দামি সম্পদ। কি নসিহত? যার সামনে দাঁড়াবে প্রস্তুতি নিয়ে তার সামনে যাবে। হারুন রশিদের জীবন চেঞ্জ হয়ে গেল। সুতরাং আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদেরও টার্গেট থাকবে দুনিয়া নয়, টার্গেট হবে আখেরাত। বাজার নয়, টার্গেট হবে মসজিদ। যেন আমাদের ভবিষ্যৎ অতীত থেকে দামি হয়, আমল দ্বারা জীবনটা সুসজ্জিত হয়, এবং দুনিয়াতে যার সাথে যার সম্পর্ক থাকবে, হাসরের মাঠেও তার সাথে হাসর হবে। এই জন্য চেষ্টা করা আলেমদের সাথে সম্পর্ক রাখা, ইমামদের সাথে সম্পর্ক রাখা, আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে সম্পর্ক রাখা। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আজকের এই মজলিসকে আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।